এই যে ইয়ে না, এটা তো বন্ধুরা আমাদের কিন্তু বাড়িতে একদম বানানো হয়েছে, মানে সেই এমনি যে কাঁচা সে খেজুর কিনে আনা হয়েছিল, সেই খেজুর দিয়ে বানিয়ে রেখেছে। আপনারা কিন্তু
তখন
কোনটা খেজুর?
খেজুর, আমি কি হচ্ছে আজকে সত্যি সত্যি কি যে হচ্ছে,
খুব কম দাম ছিল, তখন খুব কম দাম ছিল
ওটা আঙুর।
হ্যাঁ হ্যাঁ কি হচ্ছে আমি আজকে, যাই হোক, এই আঙুর কিনে আনা হয়েছিল কাঁচা, সেই আঙুর দিয়ে বন্ধুরা বানানো হয়েছিল।
আঙুরের,
হ্যাঁ, তো আপনারাও কিন্তু বানাতে পারেন, সেই ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অনেক নিশ্চয়ই দেখেছেন।
কম দাম না তখন।
হ্যাঁ, যখন কম দাম পাবেন তখন বানিয়ে রাখবেন, যখন বেশি দাম তখন কিন্তু কেউ বানাবেন না বন্ধুরা।
কম দাম তো বানাতে হবে, এই দাম বানালে কি হবে?
হ্যাঁ, না হলে কোনো লাভ নেই।
হ্যাঁ
হ্যাঁ, চলছে আজকে জমজমাট recipe Sujir Halwa. ছোট থেকে বড় থেকে বয়স্ক সবাই একদম খেয়ে মজা পাবে। দারুণ, দেখতেও মজা আর খেতেও মজা হবে আশা করছি। কি সুন্দর লাগছে আমার দেখতে, দেখো
হ্যাঁ,
গরম গরম। কি বলবো বন্ধুরা, হালুয়া মানে হালুয়া,
দারুণ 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 হয়েছে।
এই এমনই একটা খাবার খেয়ে বেশ ভালো লাগে বন্ধুরা। এই হচ্ছে সেই খাবার, মানে
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা recipe নিয়ে, যার নাম হচ্ছে Sujir Halwa. Sujir Halwa অনেকে অনেক রকম কায়দায় বানায় বন্ধুরা। আমি একদম সাদামাটা বানাবো, কিন্তু টেস্ট হবে ফাটাফাটি, বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে, লুচি পরোটা শুধু খেতে পারবেন, যা খুশির সাথে খেতে পারেন। হ্যাঁ, সেই হালুয়াটা আজকে বানাতে চলেছি। কিভাবে বানাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একদম জমে যাবে Sujir Halwa. বন্ধুরা, এই যে হালুয়ার সঙ্গে কয়েকটা এই যে নিয়েছি উপকরণ নিয়েছি, দেখুন।
উপকরণ
এটা হচ্ছে কিশমিশ, এটা আমার বাড়ির তৈরি, প্রায় হ্যাঁ অনেক বছর হয়ে গেছে, এই অনেক মাস হয়ে গেছে, অনেক দিন আর কি আমি বলতে গিয়ে হ্যাঁ অনেক বছর বলে ফেলছি বন্ধুরা।
অনেক মাছ। হ্যাঁ হ্যাঁ হুম
যা পারে হোক, আমি মজা করে আপনাদের বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মজাটা জীবনের আসল উদ্দেশ্য। আর এটা হচ্ছে কাজু, তেজপাতা, ছোট এলাচ, আর এটা হচ্ছে খেজুর। হ্যাঁ, এটা সেই পুজোর যে খেজুর, ও খেজুর না, এটা এসিবির খেজুর। একে বিভিন্ন নামে অনেকের অনেক রকম কায়দায় বলে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমান বাদাম বা কাঠবাদাম। আর সুজি নিয়েছি, চিনি নিয়েছি, এর সঙ্গে থাকবে আর একটা থাকবে আপনার ঘি থাকবে বন্ধুরা, একদম জমে যাবে। তাই এইগুলো আমি প্রথম কেটে নিচ্ছি বন্ধুরা, এই বাদামগুলো।
আর বাপি যে কিশমিশের কথা বললো, বলতে গিয়ে বললো কয়েক বছর। হ্যাঁ, যাই হোক, এই যে ইয়ে না, এটা তো বন্ধুরা আমাদের কিন্তু বাড়িতে একদম বানানো হয়েছে। মানে সেই এমনি যে কাঁচা সে খেজুর কিনে আনা হয়েছিল, সেই খেজুর দিয়ে বানিয়ে রেখেছে। আপনারা কিন্তু
তখন
কোনটা খেজুর?
খেজুর, আমি কি হচ্ছে আজকে সত্যি সত্যি কি যে হচ্ছে,
খুব কম দাম ছিল, তখন খুব কম দাম ছিল
ওটা আঙুর।
হ্যাঁ হ্যাঁ কি হচ্ছে আমি আজকে।
আঙুরের,
যাই হোক, এই আঙুর কিনে আনা হয়েছিল কাঁচা, সেই আঙুর দিয়ে বন্ধুরা বানানো হয়েছিল। হ্যাঁ, তো আপনারাও কিন্তু বানাতে পারেন, সেই ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, অনেক নিশ্চয়ই দেখেছেন।
কম দাম না তখন।
হ্যাঁ, যখন কম দাম পাবেন তখন বানিয়ে রাখবেন, যখন বেশি দাম তখন কিন্তু কেউ বানাবেন না বন্ধুরা।
কম দাম তো বানাতে হবে, বেশি দাম বানালে কি হবে?
হ্যাঁ, নাহলে কোনো লাভ নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আর বাড়িতে বানাবেন, ভালো ভালো খেজুর নিয়ে ভালো ভালো আঙুর নিয়ে আসবেন, ওই আঙুর দিয়েই বানাবেন।
হ্যাঁ,
আর এই খেজুরটা বন্ধুরা, এ হচ্ছে কোনো এর মধ্যে মিষ্টি এখন দেওয়া হয়নি। হ্যাঁ, এ শুধু অনলি recipe র জন্যে এই খেজুরটা হয়, ঠিক আছে?
হুম হুম।
এই দেখুন।
এ খেজুর আমাদের এখানটা দেখিনি, আমাদের গাছ নেই এখানটায় খেজুরের। ওইটা অন্য রকমের খেজুর। দানা দেখলে মনে হতে পারে এক খেজুর, কিন্তু দানা দেখলে কী হবে, এটা অন্য খেজুর না হবে, এটা অন্য খেজুর না হবে, সেই খেজুরের খোসা অন্য হয়।
অনেকে বিলিতি খেজুর বলে, অনেকে বিলিতি খেজুর বলে, তাই না?
না না, সেটা আবার অন্য, মা এটা বলছো বিলিতি খেজুর, সেটা অন্য।
ও
এগুলোর মধ্যে কোনটার দাম সবচেয়ে বেশি? এইটা, এইটা নাকি এইটা? বন্ধুরা কিন্তু কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে, এইটা নাকি এইটা নাকি এইটা। এটা বাদ দিলাম, বাড়িতেই বানানো হয়েছে।
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
বন্ধুরা, আজকে রাতের বেলায় চলছে জমজমাট recipe. এ এক অন্য রকমের অনুভূতি, অন্য রকমের পরিবেশ। হ্যাঁ, গ্রাম অঞ্চল তো বন্ধুরা একদম চুপচাপ চারিদিকে।
বন্ধুরা, এই কড়া বসানো হয়েছে, আর এর মধ্যে দেখুন বন্ধুরা, আমি ঘি দিয়ে দিচ্ছি। এই যে ঘি, হ্যাঁ দেখুন ঘি দিয়ে দিলাম, 2 চামচের মতন দিয়ে দিলাম। এতে একটু কম আর একটু বেশি হলে কোনো অসুবিধা নেই, হ্যাঁ বেশি পড়লেও অসুবিধা নেই, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা,
প্রথমে দেখুন এই যে বাদাম দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর খেজুর,
খেজুর।
হ্যাঁ এটা ডাই খেজুর বন্ধুরা।
হুম
হ্যাঁ, এ সেই পুজোর খেজুর, সেই গুড় খেজুর নয়।
না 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 না, এটা অন্য খেজুর তো।
হ্যাঁ, এ ডাই খেজুর, এই খেজুর হচ্ছে ওই খেজুরের চেয়ে একটু বেশি দাম, বেশি মানে একটু বেশি মানে অনেক বেশি দাম।
হ্যাঁ,
হ্যাঁ, সে রস হয়ে থাকে, ভারী হয়ে থাকে। আর এই হচ্ছে হ্যাঁ কাজু দিয়ে দিলাম।
কাজু, কাজু বাদামও বেশ সুন্দর।
এইগুলো আগে ভেজে নেবো বন্ধুরা, কারণ কিশমিশ এর সঙ্গে ভাজলে পুড়ে যাবে, আর কিশমিশ খুব তাড়াতাড়ি হয় বন্ধুরা।
চলছে বন্ধুরা কি জমজমাট recipe হালুয়া। তারপর কিসের হালুয়া? সুজির হালুয়া।
যাদের দাঁত নেই, বয়স্ক দাদু দিদা বা বাচ্চারা হেভি খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যাদের দাঁত আছে তারা কোথায় যাবে?
তারা তো খাবে, তবু সুবিধা।
তারাই খাবে, খুব মুশকিলের বিষয়। দাঁত নেই তারা আবার দাঁত আছে, দাঁত থাকলে তাহলে কি হবে?
আমার দাঁত আছে, কিন্তু আমার দাঁত যখন কনকন করছিল তখন তোমার ভাবি বলে হালুয়া খাও, হালুয়া খাও, তুমি হালুয়া বানিয়ে দিয়ে খুব খেয়েছি।
ও
হ্যাঁ,
মা এমন বলে, ভালো বলেছে তো, হালুয়া খাবে।
দেখুন বন্ধুরা, এ বেশি পোড়ানোর কোনো দরকার নেই, হ্যাঁ তাহলে এর টেস্ট চলে যাবে।
হ্যাঁ হুম
এবার এর মধ্যে আমি তুলে নিচ্ছি, এই দেখুন। এবার এই যে আমার বাড়িতে তৈরি করা, হ্যাঁ
হুম।
আর একটা
এই যে বাড়িতে তৈরি করা যে কিশমিশ, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এই দেখুন। আর হালকা জাল দাও,
দেখা যাক কিশমিশগুলো কি বলে এখন। না না, কিশমিশ ভাবি ঠিক আছে। ওই তো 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 ওই তো। ভালো আঙুরের বন্ধুরা ভালো কিশমিশ হবে।
এই দেখুন সব ফুলে ফেঁপে উঠেছে।
হ্যাঁ
আর এই যে আমি তুলে নিচ্ছি, দেখুন বন্ধুরা। এবার এই সুজিটা আমি একটু ভাজবো, সেই জন্য আর অল্প একটু সামান্য এক চামচ ঘি দিয়ে দিলাম।
হুম,
আর এই যে সুজি নিয়েছি বন্ধুরা, আমি এটা প্রায় 100 গ্রামের মতো সুজি নেব। এটা 200 প্যাকেট, 100 গ্রাম নিয়েছি।
100 গ্রামের মতো। হ্যাঁ। আর বন্ধুরা সুজির জিনিস দেখুন ছোটরাও অনেক খেতে খুব ভালোবাসে, ছোটদের বানিয়ে দেবেন দারুণ খাবে কিন্তু। আর যদি বানান সুজির হালুয়া, সুজি না খেলে বন্ধুরা হালুয়া খাবে আগে।
আমাদের এখানে একজনের নাম হালুয়া আছে, হ্যাঁ আমার সঙ্গে এক জায়গায় গিয়েছিল, তার নাম হালু, হালুয়া না হালু
হ্যাঁ হ্যাঁ, হালুয়ার নামটা বন্ধু অনেক জোর আছে। ও হালু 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 মানে আটা রাখেনি, ওটা বাদ দিয়ে দিয়েছে।
না। হ্যাঁ বন্ধুরা দেখুন সুজিটা ভেজে নিয়েছি, আর এটা বেশি লাল করার দরকার নেই। কড়ার মধ্যে আমি জল দেবো, এই দেখুন জল।
কড়াইটা তো একদম রেডি হয়েই ছিল।
দু বাটি জল দিচ্ছি, এই বাটির দু বাটি জল। এবার এর মধ্যে তেজপাতা দুটো দিয়ে দিলাম আর তিনটে ছোটো এলাচ, এই দেখুন। আর মিষ্টিটা যে যার নিজস্ব ব্যাপার বন্ধুরা, হ্যাঁ, কম বেশি করে আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন আমি ছোটো বাটির এক বাটি নিয়েছি। চিনিটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নেব বন্ধুরা। এবার এর মধ্যে দেখুন অল্প একটু আমি ফুড কালার দেবো। হ্যাঁ, এই যে ফুড কালার অল্প একটু দিচ্ছি সামান্য, এটা আপনারা দিতে পারেন নাও পারেন, এটা জাস্ট একটু দেখতে ভালো সুন্দর হবে।
হুম,
হ্যাঁ, এই দেখুন। আর এই যে চিনি যে ফোটাচ্ছি, এটা কোনো চিটচিটি করতে হবে না আর কোনো কিছু করতে হবে না।
দারুণ কালার আসলো।
হ্যাঁ, এটা মোটামুটি ভালো ফুটলেই হবে। এবার এর মধ্যে দেখুন যে আমি এই যে সুজিগুলো ঘিয়ে ভেজে রেখে দিয়েছিলাম, এর মধ্যে অল্প অল্প দিতে থাকবো, অল্প অল্প করে।
ও হেভি হেভি লাগবে।
দেখুন দিয়ে দিলাম, আর নাড়বো।
কি সুন্দর কালার এসছে না মা,
হ্যাঁ,
এ হালুয়া অনেক সময় দেখবেন দোকানে থাকে, হ্যাঁ, শোকেসের মধ্যে আছে, মিষ্টি দোকানে আছে, ফুটপাতে থাকে, ধাবায় থাকে, বিভিন্ন জায়গায় দেখবেন এই হালুয়াটা বিক্রি হয়।
দেখতে দারুণ লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ, মিষ্টি দোকানেতে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, আর এ দেখুন না, এত পাতলা তো দেখলেন কিছুক্ষণ পরে কীরকম হয়ে যায়, অবস্থায় দাঁড়ায়।
হালুয়া নামটা কিন্তু জবরদস্ত না, একদম সুন্দর নাম।
এবার এর মধ্যে আমি কিছু এই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন কিশমিশ, কাজু, আমান, হ্যাঁ দিয়ে দিলাম। আর অল্প দুটো আমি রেখে দেবো। এই দেখুন,
চলছে বন্ধুরা সেই জমজমাট recipe Sujir Halwa.
দেখুন এই হালুয়াটা অন্য রকম।
হ্যাঁ, কি সুন্দর হয়ে আসছে আমি সময়ের সঙ্গে সঙ্গে, দারুণ হচ্ছে তো,
এই দেখুন, এই দেখুন,
লোভনীয় নাকি।
এ হালুয়া যে একবার খাবে সে কিন্তু বারবার খাবে। এই দেখুন
চলছে আজকে জমজমাট recipe Sujir Halwa.
বন্ধুরা, এবার লাস্ট ফিনিশিংয়ে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘি দিলে খুব সুন্দর হবে, এর গ্লেজ যেমন হবে আর টেস্ট আরও ফাটাফাটি হবে।
খেয়ে বন্ধুরা মজা আসবে। ও হালুয়া, এ হচ্ছে বন্ধুরা হালুয়া, লোভনীয় হালুয়া একদম
এই দেখুন, এই দেখুন কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, দেখছেন হালুয়া। এবার এটাকে, হ্যাঁ, এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
দারুণ জিনিস না হালুয়া, মা
দেখুন, এই দেখুন।
খেয়ে মজা আসবে অনেক।
বন্ধুরা, কিছু সেই ড্রাই ফ্রুট আমি তুলে রেখেছিলাম, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ
ছোট থেকে বড় থেকে বয়স্ক সবাই একদম খেয়ে মজা পাবে। দারুণ, দেখতেও মজা আর খেতেও মজা হবে আশা করছি। কি সুন্দর লাগছে আমার দেখতে, দেখো
হ্যাঁ,
আজকে বন্ধুরা অনেকই দারুণ একটা recipe Sujir Halwa. হ্যাঁ, দেখতেও সুন্দর আর অনেকই সুন্দর একটা জিনিস। মানে আপনারা চাইলে দেখুন যে কোনো দিনে কিন্তু বাড়িতে বানাতেই পারবেন এই হালুয়া, একদম একদম সবাই বন্ধুরা খেতে পারবেন।
গরম গরম নরম নরম হালুয়া।
কোনো পুজো বার্তার দিনে অনুষ্ঠানের সময় কিন্তু বানাতে পারেন Sujir Halwa. আমি একটু নিই।
আমার মা তো বাড়িতে যখন করে রুটি করতো, হালুয়া করেছি একটু দেবো বলতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, আপনারা কিন্তু হালুয়া খেতেই পারেন, রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন হালুয়া, লুচি দিয়েও খেতে পারেন হালুয়া, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
হালুয়া জিনিসটা অন্তত খুব সুন্দর।
হ্যাঁ,
দাও দাও, দাও। হ্যাঁ শুরু করি। ও তো দেখেই লোভ লেগে যাচ্ছে হালুয়া, নামটা কেমন সুন্দর, গরমা গরম। কি বলবো বন্ধুরা, হালুয়া মানে হালুয়া,
দারুণ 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 হয়েছে।
এই এমনই একটা খাবার খেয়ে বেশ ভালো লাগে বন্ধুরা। এই হচ্ছে সেই খাবার, মানে আপনারা নিরামিষ কোনো দিনে যেদিন খাবেন সেদিনও বানাতে পারেন, কোনো পুজোর সময় কুটুম আত্মীয়জন আসলে, যখন খুশি। সাধারণ উপকরণ দিয়ে যদি সুন্দর ভালো লাগার একটা খাবার বলতে হয় তাহলে আমরা হালুয়ার নাম কিন্তু নিতেই পারি। এই রকম হালুয়া যদি আপনারা বানান দিলখুশ হয়ে যাবে।
আর খুব অল্প সময়ের মধ্যে হয়েছে।
তো বন্ধুরা, যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটা পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে সুজির হালুয়া বানিয়ে খেতে থাকুন, আর বাড়িতে আত্মীয়রা এলে খাতে থাকুন, হেভি লাগবে।
হুম হুম বেশ লাগছে। আর হ্যাঁ,
তাহলে বাবুকে একটু দিই।
ঘির যে সুন্দর সুগন্ধ কিন্তু পাচ্ছি, মজা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, ব্যাস ব্যাস ব্যাস।
খাও,
তুমি নিয়ে নাও একটু, তুমি নাও।
তা তো নেবই, হেভি হয়েছে,
হুম, দেখি বাড়িতে তৈরি কিশমিশটা একটু খেয়ে দেখি।
একবার খেলে ভুলে যাবে না।
সেরা কিশমিশটা খুব সুন্দর।